গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন বাজে সকাল সাড়ে নটা। আমি তোমাদের সামনে আসলাম। আমার সমস্ত বাসি কাজ সেরে স্নান করে সব হয়ে গেছে করে, তো আমি স্নান করে রান্নায় এসেছি। তো এই যে বাসন মেজেছিলাম সেগুলো আর উবুর দেওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তো এখন উবুর দিয়ে দিচ্ছি, দিয়ে সবজি কাটবো। তো আজকে তোমাদের সাথে আমি আমার রান্নাটা পুরোই শেয়ার করব, কারণ আমি কি রান্না করব তোমরা দেখো, কি রান্না করতে চলেছি আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমি কি রান্না করব, কত কিছু নিয়ে বসেছি দেখো। গাঠি, ডাঁটা, চিচিঙ্গা, একটা কাঁচকলা, পেঁপে, আর এটা ছিল ফ্রিজে। আর এই যে আজকে সবজি এসেছিল কি নিয়েছি দেখো, ধনে পাতা, ধনে পাতাটাও লাগবে, ধনে পাতা, এই যে কুমড়ো, তারপর এই যে ঝিঙা, এই যে পটল, আর এই যে কাঁঠালের দানা। এই সমস্ত কিছু দিয়ে আমি একটা পাঁচ তরকারি করব, বুঝেছো? পাঁচ তরকারি সব মিশিয়ে একটা তরকারি করব। আর কি করব, তরকারি করব কেন, তরকারি শুধু রান্না করব। আর এই দেখো আমি চাল ডাল বার করে নিয়েছি, এগুলো আমার ঘরেই ছিল। গোবিন্দভোগ চাল, মুগের ডাল আমার ঘরেই ছিল। এগুলো যেন অনেক দিনের, অনেক দিনের। আমি না এগুলো সব যেগুলো থাকে সচরাচর খাওয়া হয় না, সেগুলো আমি ফ্রিজে রেখে দিই। এগুলো সব ফ্রিজ দিয়ে বার করে আনলাম, তাহলে কি হয়, পোকা হয় না। যখন খুশি ছ মাস পর এক বছর পর বার করে খাও, কোনো ব্যাপার না, পোকা হবে না। যেটা মনে করবে যে আমি খাবো না এখন, সেটা তুমি ফ্রিজে রেখে দিতে পারো, সেটা কি নষ্ট হবে না, তোমার পোকা হবে না। সেটা তুমি এক বছর পরও খেতে পারো, ছ মাস পরও খেতে পারো, জিনিসটা কিচ্ছু হয় না। দেখো আমি বার করে আনলাম, ওগুলো রেখে দিয়েছি। খিচুড়ি করবো আজকে আমি। আগে সবজিগুলো কেটে নিই, মা গাঠিটা ভালো না। সবজিগুলো কেটে আমি আবার তোমাদের সামনে আসছি, কেটে গুছিয়ে নিই। তো সবজি কাটা হয়ে গেছে। এখানে কিন্তু অনেক রকমের সবজি আছে, তোমাদের দেখিয়েছি। এখনো না আমি আলু কাটিনি, জানো, আলু কাটতে ভুলে গেছি, আলুটা কাটবো। অনেকটা সবজি। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে নিই, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবো। এই যে ধনে পাতা ধুয়ে এনেছি, ধনে পাতা ধোয়া হয়ে গেছে, খিচুড়ি রান্না করব। এই যে ডাল নিয়ে নিয়েছি, এই দেখো চাল, চাল যতটা নিয়েছি ডালও ওখানে অতটাই আছে। তো আমি চালটা ধুয়ে নেব আর ডালটাকে ভাজবো, ভেজে তারপরে ধোবো ডালটাকে। তো চলো সব গুছিয়ে নিয়েছি। আলুটা কাটবো, আলুটা কাটবো, লঙ্কাটা চিরবো আর ধনে পাতাটা কুচাবো। কুচিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি আমি, কিভাবে কি করি। আজকে করব আমি হচ্ছে গিয়ে এক সোমবার দিয়ে খিচুড়ি। খিচুড়িটা আমি এক সোমবার দিয়ে করব, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুছিয়ে চলে এসেছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমি আগে ডালটা ভাজবো, আগে খিচুড়িটা বসাবো, বসিয়ে তারপর তরকারিটা করব। আগে ডালটা ভেজে নিই, ডালটা ভেজে নিয়ে ধুয়ে নেব। আর এই যে জল আমি বসিয়েছিলাম, গ্যাস অফ করে দিয়েছি। হ্যাঁ, কেন বলো তো, জলটা ফুটছিল না, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। ডালটা ভেজে ধুয়ে নেবো। আর এদিকে দেখো খিচুড়ির জন্য দেখো আদা অনেকটাই লাগবে, আদা আমি ঘষে নিয়েছি। আর এই যে এখানে লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ঘি নিয়ে এসেছি, ঘি দেবো। এই যে শুকনো লঙ্কা, আর এই কৌটোতে আছে জিরা, গোটা জিরা, সব আমার লাগবে খিচুড়িতে। আর এই যে আমি যে মশলা করে রাখি, এই মশলাটাও লাগবে, সমস্তটাই লাগবে। তো তোমরা থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ডালটা আগে ভেজে নিই, গ্যাসটা বাড়িয়ে দিই, গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। ভাজা আমার হয়ে গেছে, আমি ডালটা এই যে থালার মধ্যে নামিয়ে নিলাম। আর ওদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু আমি অফ করিনি, গ্যাস আমি অফ করব না। তো দেখো আমি এবার দিয়ে দেবো কড়াইতে তেল। কড়াইতে এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার যতটা পরিমাণ দরকার, খিচুড়িতে একটু তেল বেশি লাগে, আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। কড়াইতে আমি তেল দিয়েছি। এবার দেখো এখানে একে একে আমি সব দিয়ে দেবো। দিয়ে দিলাম আগে আমি লঙ্কাটা, শুকনো লঙ্কাটা দিলাম। এবার দেবো জিরা, গোটা জিরা দেবো। এই দেখো এতটুকু জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। গ্যাসটা কমিয়ে নিই, নাহলে যা দেবো সব পুড়ে উঠবে তাড়াতাড়ি করে পুরো করলে। এবার দিয়ে দেবো এই যে আদা, আদাটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে এক সোমবার দিয়ে আমি খিচুড়িটা করব। দিয়ে দিয়েছি আদাটা। এবার এর মধ্যে একে একে কি দিই তোমরা দেখো। এটাকে বলে এক সোমবারের খিচুড়ি, খেতে দারুণ লাগে। এবার একটু গ্যাসটা বাড়াই। আদাটা একটু ভাজা ভাজা করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে জিরার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ। পরে লাগলে না আমি দেবো, এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো। এবার এর মধ্যে কি দেবো আমি, এই যে চাল ডাল যে ধুয়ে রেখেছি আমি সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দেব আমি লবণ, দিয়ে দিলাম লবণ। লবণ দেবো আরও। এবার দিয়ে এটাকে আমি কষে নিই, সুন্দর করে কষবো। এবার এটাকে আমি এটাকে কষিয়ে আমি এবার ওই জলের মধ্যে দিয়ে দেবো। ওদিকে জলটা তো ফুটছিলই। কষানো দেখো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে এবার এটা হাঁড়ির মধ্যে দেব। এইবার দেবো হাঁড়িতে, সাবধানে ঢালি, গরম সব। বাবারে দেখেছো ফুটছে, নাড়া দিয়ে দিই। আমি একটু গ্যাসটা কমিয়ে দেবো, ফুটছে তো বকবক করে ফুটুক, গ্যাসটা কমানো থাক, ঢাকাও থাক, ফুটুক। বসিয়ে দিয়েছি, খিচুড়ি আমার বসানো হয়ে গেছে। এখন আমি করব তরকারিটা। এর জন্য আমি কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা করে নেব। একটু তেল লাগবে তরকারিতে, তেল দিয়ে দিয়েছি। এবার কি দেবো আমি দেখো, শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর এই যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। সব সবজিগুলো দিয়ে দেবো। আমি না লবণ দিয়ে দেবো, লবণ দিলে কি হবে, সবজিটা মজে যাবে। আমি লবণটা দিয়ে দেবো, পরে লাগলে দেবো। এখন এক চামচ দিলাম, কারণ সবজিটা তো মজে যাবে। এবার আমি না এটাকে একটু চাপা ঢাকা দেবো সবজিটাকে। এখন আর বেশি নাড়ানাড়ি করবো না, একটু চাপা ঢাকা দিয়ে দেবো, একটু কমে যাক, তারপরে নাড়ানাড়িটা করবো আমি। আর এই সবজিতে কিন্তু আমি জল দেবো না, একদমই আমি জল দেবো না। জল ছাড়াই এটাকে গ্যাস কমিয়ে কমিয়ে আমি সবজিটাকে পুরো মজিয়ে ফেলবো। একটু ঢাকা দিয়ে দিই। এর মধ্যে যদি একটু ভাড়ালি আর একটু যদি লাল আলু হতো না, আরও সুন্দর হতো, কিন্তু ওই দুটো জিনিস আমি পাইনি গো। একটু ঢাকা দিয়ে দিই, চাপা ঢাকা। যদিও থালাটা ছোট হয়ে গেল।
খিচুড়িটা কিন্তু আমার হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো দেখো মিষ্টি। খিচুড়িতে মিষ্টি না দিলে ব্যালেন্স ঠিক থাকে না, ভালো লাগে না, একটা পানসা ভাব লাগে। তাই আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে মিষ্টি। মিষ্টি দিয়ে দিলাম। আবার এবার দিয়ে দেবো এই যে ঘি দেবো, ধনে পাতা দেবো, এখনও এগুলো দেওয়া বাকি আছে। তো মিষ্টিটা দিলাম, তো এবার একটু নাড়ি, একটু নেড়ে নিই। খিচুড়ি আমার হয়ে গেছে। এখন শুধু আমি এর মধ্যে দেবো ঘি আর তোমার ধনে পাতাটা। তরকারি দেখো সবজি সব মানে পটল ঝিঙা যেহেতু আছে না, জল ছেড়ে দিয়েছে, বুঝেছো? তা আমি না আবার একটু গ্যাসটা বাড়িয়ে রেখেছি, না একদম জল ছেড়ে দিয়েছে, তার জন্য আমি গ্যাসটা বাড়িয়ে রেখেছি। এখন গ্যাসটা বাড়ানো থাক, ঢাকায় দিয়েছি, বাড়ানো থাকবে, আবার টেনেও যাবে জলটা। আর এদিকে খিচুড়ি ফুটছে, এখন আমি দেখো দিয়ে দেবো। এত মশা খাচ্ছে, শান্তিতে দাঁড়াতেও পারছি না আমি। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা, না আগে ঘিটা দিই, তারপর ধনে পাতাটা দেবো। এই যে ঘিটা না এখানে রেখেছিলাম তাপে তাপে যাতে গলে যায় ঘিটা, কারণ ইয়েতে ছিল আমার ফ্রিজে ছিল। আমি এবার দিয়ে দিচ্ছি ঘি, ঘিটা দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার আবার একটু নেড়ে নেবো। ঘি দিয়েছি, এবার আর একটু নেড়ে নেবো। খিচুড়ির গ্যাস কিন্তু আমার কমানো, একদম গ্যাস আমি কমিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো এই যে ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দেবো, একটুখানি রাখি তরকারিতে দেবো, আর কিছুটা দিয়ে দিই। দিয়ে দিলাম ধনে পাতা। এই দেখো গ্যাস আমি এবার অফ করে দিলাম, খিচুড়ি আমার রেডি। ধনে পাতাটা ওপর দিয়েই থাক, ধনে পাতাটা ধনে পাতাটা ওপর দিয়েই থাক। অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এবার তরকারিটা হলেই আমার রান্না কমপ্লিট। তরকারি অনেকটাই মজে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো এখন হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ। আমি দেখো তরকারির মধ্যে মিষ্টিও দিয়ে দিচ্ছি। তরকারি কিন্তু আমার হয়নি, কিন্তু মিষ্টিটা এই কারণেই দিচ্ছি যে মিষ্টিটা দিয়ে দিলে না সব সবজির ভেতরে মিষ্টিটা ঢুকে যাবে, সমস্ত সবজির ভেতরে। তো মিষ্টিটা আমি দিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দেবো, এবার একটু নাড়াচাড়া করে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে মশলাটা দিয়ে দেবো, দিয়ে তারপর একটু নেড়ে ধনে পাতাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, এবার একটু নাড়বো। পুরো তরকারিটায় ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে দেবো, দিয়ে তারপরে তোমার ধনে পাতাটা এখন দিয়ে দেবো।
আর নাড়বো না, তাহলে তরকারিটা আরও ঘেটে যাবে, বেশি নাড়বো না। হয়ে গেছে আমার তরকারি। তরকারিটা একটুখানি ঘি দেবো, অল্প একটু ঘি দেবো, একটুখানি ঘি দিলাম। এবার একটু নেড়ে নিই তরকারিটাকে। ঘি দিয়ে দিয়েছি, এবার ধনে পাতাটাও দিয়ে দিই, দিয়ে দিই ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে ফেলি। আমার তরকারি কিন্তু পুরো রেডি, একদম তরকারি আমার রেডি। তরকারি আমার হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। খিচুড়ি তরকারি সমস্ত রান্না আমার হয়ে গেছে। বাবারে, গরম গ্যাসটা বন্ধ করে দিলাম। বাপরে বাপ। এই দেখো আমি আবার একটা ডিমের অমলেট করলাম, মানে দুটো ডিম দিয়ে একটাই অমলেট করে রাখলাম। ছেলে আর আমার বর খাবে, একটা অমলেট করে রেখে দিলাম। এখন আমি আবার তোমাদের সামনে এলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সন্ধে সাড়ে ছটা, সন্ধে সাড়ে ছটা বাজে। তো আমি ভিডিওটাই এডিট করছিলাম, করতে করতে দেখছি ভিডিওটা বেশ অনেক বড় হয়ে গেছে, তাই আর বড় করা যাবে না। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো সবাইকে আজকের মতন টাটা।